হত্যা ও গুমের মামলায় প্রথমবারের মতো ট্রাইব্যুনালে পনেরো সেনা কর্মকর্তা গ্রেপ্তার দেখিয়ে পাঠানো হলো কারাগারে। কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না ইসি, বলছেন সিইসি। প্রবাসীদের জন্য ভোটের অ্যাপ উদ্বোধন আগামী মাসেই। এনসিপি জামায়াতের বাহাসে রাজনীতিতে নতুন মেরুকরণের আভাস। বিকেলে প্রধান উপদেষ্টার সাথে দুই দলের বৈঠক। অবশেষে আলোচনার ইতি টেনে গুমের মামলায় প্রথমবার ট্রাইব্যুনালে হাজির করা হলো পনেরো সেনা কর্মকর্তাকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক শেখ হাসিনার আমলের গুম ও খুনের তিন মামলায় এসব সেনা সদস্যকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠান। তাদের গ্রেপ্তার করা হয়েছে নাকি আত্মসমর্পণ করেছেন, এমন প্রশ্নে ট্রাইব্যুনাল বলেন দুটিই লেখা থাক। এদিকে গুমের মামলায় পলাতক শেখ হাসিনা, তারেক সিদ্দিকীদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে।
গুম খুনের তিন মানবতাবিরোধী অপরাধের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করা হবে ট্রাইব্যুনালে। তাই সূর্যোদয়ের আগে থেকেই ট্রাইব্যুনালে গণমাধ্যম কর্মীরা, জোরদার নিরাপত্তাও। সব বিতর্কের ইতি টেনে সকাল সাতটায় পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করে নেওয়া হয় হাজতখানায়। এর ঘণ্টাখানেক পর তাদের একে একে তোলা হয় এজলাসে। তবে সব ছাপিয়ে আলোচনায় উঠে আসে তারা আত্মসমর্পণ করেছেন নাকি গ্রেপ্তার করে আনা হয়েছে। পরে ট্রাইব্যুনাল এই পনেরো জনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠান আর পলাতকদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়।
দুটো মামলার মধ্যে একটি মামলা ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পরিচালিত যে বন্দিশালা ছিল টিএফআই সেল, সেইখানে কিছু বন্দীকে আটক করে রাখা দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চোদ্দ জন বন্দীকে সেখানে গুম করে রাখার অভিযোগে যে মামলাটি ছিল সেখানে দশজন আসামিকে হাজির করা হয়েছিল। তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী তারিখ বিশে নভেম্বর ধার্য করা হয়েছে। এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এদিনই সেনা কর্মকর্তাদের পক্ষে তাদের আইনজীবী জামিন আবেদন করেন। তিনি দাবি করেন মূল আসামিরা পালিয়ে গেছেন।
যারা সত্যিকারে অপরাধ সংগঠিত করেছে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে। এই অফিসার অত্যন্ত আত্ম আত্মবলে বলিয়ান এবং তারা নির্দোষ এবং তারা কোর্টের মাধ্যমে ভবিষ্যতে নির্দোষ প্রমাণিত হবে বলে আমরা আশা করি।
করেছেন এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা জানতে পেরেছি।
চিফ প্রসিকিউটর বললেন, বিচার হচ্ছে অপরাধীদের, কোনো বাহিনীর নয়।
সুতরাং দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তারা, তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
নির্বাচন কমিশন কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না, আইনের বাইরে দেয়া হবে না কোনো নির্দেশনাও। সকালে ঢাকায় ইউএনওদের নির্বাচনী প্রশিক্ষণে এসব কথা বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এ সময় নির্বাচন কমিশনার সানাউল্লাহ জানান, আগামী ষোলো নভেম্বর প্রবাসীদের জন্য ভোটের অ্যাপ উন্মুক্ত করা হবে।
পরে এইটা অনার্স লেভেলের যে যে প্রশিক্ষণ আপনারা নেন, আমি তিনটি উপজেলা ইউএনও হিসাবে কাজ করার
জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশিক্ষণ আয়োজন। প্রথম পর্যায়ে অংশ নেন বিভিন্ন জেলার পঞ্চাশ জন উপজেলা নির্বাহী কর্মকর্তা, ছিলেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা।
অর্থাৎ আপনারা মাঠে গিয়ে যে প্রশিক্ষণ এখান থেকে গ্রহণ,
নির্বাচন কমিশনাররা ইউএনওদের উদ্দেশ্যে বলেন, ভোট নিয়ে ভয়ের কিছু নেই, তবে ভালো নির্বাচন করতে না পারলে ভবিষ্যতে নিন্দিত হতে হবে।
প্রায়োগিক
এ সতর্ক বার্তা দেওয়া হয় কর্মকর্তাদের। আহ্বান জানানো হয় বিগত নির্বাচনগুলোর প্রশিক্ষণ ভুলে যাওয়ার।
ভুলিয়ে সেটা ভুলে যান। আমি একটা গল্প
এছাড়া জানানো হয়, আগামী মাসে চালু করা হবে প্রবাসীদের ভোটের জন্য অ্যাপ।
সেই
প্রবাস থেকে ভোট সংগ্রহের জন্য ব্যালটটা বাংলাদেশে ব্যবহৃত ব্যালটের চেয়ে ডিফারেন্ট হবে। বাংলাদেশে সরাসরি ভোটের যে মানে ইন পার্সন ভোটিংয়ের যে ব্যালটটা তার চেয়ে ডিফারেন্ট হবে। সেটা কি? এই ব্যালটে সকল প্রতীক ছাপানো থাকবে। অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু হয়ে যাবে ওয়েল ইন অ্যাডভান্স। এমনও হতে পারে যে তফসিল ঘোষণার আগেও শুরু হয়ে যেতে পারে।
নির্বাচন কমিশন থেকে আপনাদের প্রতি মেসেজ হচ্ছে কোনো ভয় নাই, সঠিক কাজ করবেন, নির্বাচন কমিশন আপনাদের সাথে আছে। কিন্তু উদ্দেশ্যমূলকভাবে কোনো কাজ করলে কিন্তু সাংঘাতিক পেরেশানিতে পড়বেন।
আমরা সবাই মিলে নষ্ট করেছি যেহেতু, সেই নির্বাচনকে আবার শুদ্ধ করা আমাদেরই দায়িত্ব, তাই না? কারণ ওটা আমাদের পূর্বসূরীরা করেছেন, আমরা উত্তরসূরি হিসাবে সেটাকে রেকটিফাই করা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে।
খোদা না করুক এই ইলেকশনও যদি আমরা ভালো না করতে পারি, বিশ্বের কাছে, মানুষের কাছে, জাতির হিসাবে আমরা অত্যন্ত নিন্দিত জাতি হিসেবে পরিণত হব।
সেটা আমি এই এই মেসেজটা আপনাদের কাছে ডিসেমিনেট করতে চাই।
পরে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনারও। বলেন, কমিশন কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না।
আপনারাও কোনো প্রেশারের কাছে নতি স্বীকার করবেন না, কোনো চাপের কাছে নতি স্বীকার স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন। আমাদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা দেব এবং নির্বাচন কমিশনও কিন্তু কারো কোনো অন্যায় প্রেশার চাপের কাছে নতি স্বীকার করবে না। কারণ আমরা আপনাদেরকে অন্যায় কোনো আদেশ দিব না, অন্যায় কোনো হুকুম দিব না। এই এইটা আপনারা ধরে রাখতে পারেন যে যে আইন প্রচলিত আছে সেই আইন অনুযায়ী আমাদের নির্দেশনা যাবে এবং আপনারা সেটা অনুশাসন
সিইসি আরও বলেন, আইনের বাইরে কোনো নির্দেশনাও দেয়া হবে না। Ashekin Prince, channel twenty four, Dhaka.
আমাদেরকে এই।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
মধুর থেকে হঠাৎ তেতো এনসিপি জামায়াত সম্পর্ক। জুলাই সনদ আর নির্বাচনী রাজনীতির মারপ্যাচে দল দুটির এই বিরোধ ঘিরে চলছে নানা বিশ্লেষণ। এনসিপির অভিযোগ, জামায়াত ও আওয়ামী লীগ ভর করছে একে অন্যের ওপর। তবে এই কথার লড়াইকে খুব স্বাভাবিক হিসেবেই দেখছে জামায়াত। মোয়াজ্জের হকের রিপোর্ট।
পিআর নিয়ে জামাতের আন্দোলন পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের এমন মন্তব্যের পর থেকে চলছে দুই দলের কথা লড়াই। মধুর সম্পর্ক তাই রূপ নিয়েছে তেতো বিরোধে।
সমালোচনা অনেক হবে, জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও।
বিচার সংস্কার ইস্যুতে এক পথে চলা দুদলের বিরোধ যখন প্রকাশ্যে, তখন একে আদর্শের লড়াই বলছে এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ।
একজন মানে ঠিক আছে, এটা বিরোধিতা মনে হতে পারে, কিন্তু বাংলাদেশের গণ অধিকার, বাংলাদেশের গণ অধিকার হচ্ছে আমাদের না আছে কোনো এলাকা ভিত্তিক ফেস ভ্যালু।
তবে দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে কেউ যদি জুলাই নিয়ে তামাশা করে তাহলে তার দল চুপ থাকবে না বলেও জানান তিনি।
জামাত মূলত জুলাই সনদ কেন্দ্র করে জাতির সাথে এক ধরনের তামাশা করছে, সেই অবস্থানটা আমাদের দলের প্রধান, দলের আহ্বায়ক নাহিদ ইসলাম কোট করছেন। সো এইটা আমাদের আদর্শিক লড়াই, জুলাইকে কেন্দ্র করে জুলাইকে প্রতিষ্ঠার লড়াই। জাতির চাইতে দলকে ঊর্ধ্বে রেখে যারা হচ্ছে জুলাইকে নিয়ে তামাশা করবে তাদের বিরুদ্ধে তো আমাদের অবস্থান নিতেই হবে।
দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, আওয়ামী লীগের ভোট নিজেদের ভাগে জোটাতেই নয়া কৌশল চালাচ্ছে জামাত।
জামাতেরও দেখবেন যে তাদের মতামতের বিপক্ষে গেলে পার্টিগতভাবে তারা এটা মেনে নিতে পারেন না এবং নানান সময় নানান ধরনের বেফাঁস মন্তব্য করে ফেলেন। এবং দেখবেন যে একাত্তর এবং চব্বিশকে এক ধরনের অল্টারনেটিভ এবং হচ্ছে মুখোমুখি অবস্থানে দেখার একটা দৃষ্টিভঙ্গি তাদের আছে। আওয়ামী লীগের নেতাদের বাড়িতে গিয়ে তাদের সম্পদ রক্ষার প্রতিশ্রুতি দিয়ে আসছে। বিশেষত এটা এটা দিয়ে আসছে এই কারণে যে তারা আওয়ামী লীগের ভোটটা এবার নিজেদের জন্য চান।
যদিও তরুণদের কথাবার্তায় আরও সংযত হবার তাগিদ দিয়ে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের বলেন, ট্যাগিংয়ের রাজনীতির পরিণাম কারো জন্যই শুভ নয়।
রাজনীতিতে এই ধরনের কথা থাকবেই। আমরা জামাত ইসলামী, আমি আগে বলেছি, জামাত ইসলামী এই সমস্ত কথাকে সহ্য করার মতো আমাদের মনোবলও আছে, আমাদের গায়ের চামড়া মোটা আছে। কারণ রাজনীতিতে এই কথা দিয়ে, আচরণ দিয়ে, বক্তব্য দিয়ে রাজনীতি তার স্বচ্ছ সুন্দর ধারা থেকে ভিন্ন দিকে যাক, আমরা এটা চাই না।
জামাত এনসিপির দৃশ্যমান বিরোধে যখন রাজনীতিতে নতুন মেরুকরণের আভাস, তখন কোন পথে হাঁটবে দুদল আর তাদের অবস্থানই বা কি হবে, তাই এখন বড় প্রশ্ন।
Muhajir Haque, channel twenty four, Dhaka.
চলমান রাজনৈতিক পরিস্থিতি ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিকেলে বৈঠকে বসছে এনসিপি ও জামায়াত ইসলামী। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বিকেল পাঁচটায় অনুষ্ঠিত হবে বৈঠকটি। নাহিদ ইসলামের নেতৃত্বে আলোচনায় অংশ নেবেন জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধিরা, পরে আসবেন জামায়াতের প্রতিনিধিরা। তাদের নেতৃত্ব দেবেন দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, এই বৈঠক মূলত চলমান রাজনৈতিক সংলাপের অংশ। এর আগে মঙ্গলবার বিএনপির সাথে আলোচনা করেন প্রধান উপদেষ্টা। দর্শক, জাতীয় প্রেস ক্লাবে কথা বলছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আমরা কি একটি নিরপেক্ষ অবস্থান দিকে এগিয়ে যেতে পারবো কিনা, এই প্রশ্নটা অনেকের মনে জেগেছে। কারণ নিরপেক্ষতা হচ্ছে নির্বাচনের প্রথম পূর্ব শর্ত, যেটার জন্য আমরা সতেরো বছর লড়াই করেছি একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য। এবং নিরপেক্ষতা না থাকলে নির্বাচন প্রশ্নবিদ্ধ, এটা সবাই জানে। আর নিরপেক্ষতা না থাকলে অশুভ শক্তিগুলো শক্তিশালী হয়ে ওঠে। এই যে আমি বলেছি, তারা সব জায়গায় বিভিন্ন জায়গায় তাদের অবস্থান নিতে সক্ষম হয়েছে বিএনপির বদান্যতার কারণে। বিএনপির দায়বদ্ধতা মনে করে আমরা অনেক কিছুতে দেখেও না দেখার মতো ভাগ করেছি। বাবা ঠিক আছে, দেশে একটু শান্তি থাক, কারণ আমরা তো দেশে স্থিতিশীলতা চাই, আমরা দেশের সমৃদ্ধি চাই, আমরা দেশের গণতন্ত্র চাই। এই জন্য বিএনপি অনেক কিছু বড় দল হিসাবে, জনগণের মানুষ, জনগণের দল হিসাবে স্থিতিশীলতার কারণে আমরা অনেক কিছু কিন্তু সহ্য করেছি। কিন্তু এখন কথা হচ্ছে নির্বাচনকে সামনে রেখে আমাদের এই জায়গাটা পরিষ্কার হতে হবে। এখানে কিন্তু ধোঁয়াশার কোনো কিছু রেখে নির্বাচন করা সম্ভব হবে না, এটা পরিষ্কার করতে হবে। এই জন্য আমরা বলছি, যেহেতু বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, আপনি কেয়ারটেকার সরকারের দায়িত্ব পালন করবেন আগামী নির্বাচনে, যেহেতু আর কোনো কেয়ারটেকার সরকার আসবে না নির্বাচনের আগে, এই সরকারকে ইমিডিয়েটলি সহসাই কেয়ারটেকার সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে।
দর্শক, জাতীয় প্রেস ক্লাবে কথা বলছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। আমরা এতক্ষণ সরাসরি ছিলাম সেখানে।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং।
চাই কিছু এক্সাইটিং।
মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, The best, Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
নিরাপদ সড়ক দিবস আজ। সচেতনতা বৃদ্ধি ও প্রাণহানি কমাতে প্রতি বছর ঘটা করে দিবসটি পালিত হলেও কিছুতেই লাগাম টানা যাচ্ছে না সড়কের নৈরাজ্যের। বিশ্লেষকদের মতে আইন থাকলেও প্রয়োগ না থাকায় বাড়ছে সড়ক দুর্ঘটনা। জাহাঙ্গীর আলম রতনের ক্যামেরায় জিনিয়া কবির সুজনের রিপোর্ট।
ঘড়ির কাঁটা ঘুরছে, তবে পঁয়ত্রিশ বছরের যুবক হান্নানের সময় যেন থেমে গেছে সেই নয় বছর আগে। মর্মান্তিক সড়ক দুর্ঘটনা কেড়ে নিয়েছে পরিবারের একমাত্র আয়ের উৎস হান্নানের কর্মক্ষমতা, চিরতরে হারিয়েছে তার হাঁটা চলার সক্ষমতা। একমাত্র সন্তান মাহির বয়স যখন মাত্র এক বছর, তখন থেকেই শুরু স্ত্রী আমেনার জীবনযুদ্ধের নতুন গল্প। একদিকে স্বামীর চিকিৎসা, সেবা যত্ন, অন্যদিকে থমকে যাওয়া হান্নানের পরিবারের আয়ের চাকা সচল রাখতে হিমশিম খেতে হয় তাকে।
বাংলাদেশে আসলে কোনো আইন সঠিকভাবে প্রয়োগ করা হয় না কোথাও। যে আছে আইন আছে কাদের জন্য, অনেক সময় দেখা যায় গরিবদের জন্য আইন আছে, বড় লোকদের জন্য আইন নাই। আমাদের দেশের সরকারের আসলে আরো আইনের প্রতি একটু কঠোর উপর ইয়া করতে হবে।
আমি ইচ্ছে করলে একটা চাকরি করে আমি মাস গেলে বিশ হাজার টাকা ইনকাম করার ক্ষমতা আমার আছে, কিন্তু আমি ওনার জন্য যে করতে পারি না, ওনারে দেখাশোনা করা, ওনারে প্রস্রাব পায়খানা করা, ওনারে সারাক্ষণ খেয়াল রাখা, খেয়াল না রাখলে ওনার গা হয়ে যায় শরীরে বিভিন্ন অংশে।
পরিসংখ্যান বলছে প্রতি বছর সড়ক দুর্ঘটনায় মারা যায় কমপক্ষে পাঁচ হাজার মানুষ, আর আহত তারও বেশি মানুষের জীবনের গল্পগুলো অনেকটা হান্নানের মতো।
ম্যাটার্নাল চাইল্ড হেলথের কাজ করবেন কিভাবে, যিনি কি বলে কমিউনিকেবল অথচ বয়স চল্লিশের উপর।
বিশ্লেষকরা বলছেন, দেশের মোট সড়ক দুর্ঘটনার সত্তর শতাংশের কারণ বেপরোয়া গতি আর আইন না মানা।
আমাদের বাংলাদেশে আপনি জানেন আমরা একটা কথা বলি চান্স চল্লিশের আমরা অনেক মানুষের জীবন বাঁচাতে পারি, লাইফ এবং ডেথের মাঝখানে একটা ব্যারিয়ার টেনে দিতে পারি, সেটা হচ্ছে যে স্পিডটাকে কন্ট্রোল যদি করা যায়। আপনি দেখবেন এটাই হচ্ছে বড় একটা কি বলে কারণ। তো সেই এই সেফ সিস্টেম অ্যাপ্রোচের একটা বড় কম্পোনেন্ট হচ্ছে সেফ আপনার কি বলে স্পিডস।
বছর বছর হাজারো জীবন প্রদীপ নিভে যায় সড়ক দুর্ঘটনায়, কিন্তু প্রশ্ন থেকেই যায়, আইন থাকলেও প্রয়োগ কোথায়?
আইনের সীমাবদ্ধতা আছে, এনফোর্সমেন্টের সীমাবদ্ধতা আছে। আমরা এই জন্য সিভিল সোসাইটির পক্ষ থেকে, বিশেষ করে রোড সেফটি কোয়ালিশন বাংলাদেশের পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানাচ্ছি যে একটি রোড সেফটির জন্য ডেডিকেটেড একটি কম্প্রিহেন্সিভ ল করা হোক।
প্রতি বছর হান্নানের মতো শত সহস্র কর্মচঞ্চল মানুষ সড়ক দুর্ঘটনায় কর্মক্ষমতা হারায়, তবুও বদলায় না সড়কের বিশৃঙ্খলা আর অরাজকতার নিষ্ঠুরতা। এমন বাস্তবতায় সড়ক নিরাপত্তা দিবসে প্রতিজ্ঞা হোক, আর কোনো জীবনে নেমে না আসুক সড়ক দুর্ঘটনার নির্মমতা।
Jinia Kabir Suchona, channel twenty four, Dhaka.
বিআরটিএকে নিয়ন্ত্রণ সংস্থা থেকে বের করে সেবামূলক সংস্থায় পরিণত করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। নিরাপদ সড়ক দিবসের আলোচনা উপদেষ্টা আরও জানান, ঝুঁকিপূর্ণ এলাকায় মোটরসাইকেল চালকদের দশ হাজার হেলমেট বিতরণ করা হবে।
আমরা বিআরটিএ কে নির্দেশ দিয়েছি যে এই যে সড়ক দুর্ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত হবে না, যারা নিহত হবেন, যারা আহত হবেন, তাদের পরিবারকে এই সহায়তাটা আগে ছিল যে উনি চাইবেন আমরা দিব, আমি বলছি যে না, আমরা বলছি যে এটা না, এটা হচ্ছে যে এটা আমাদের দায়িত্ব তাকে ওনাকে যে যে পরিবারের সদস্য নিহত হয়েছেন কিংবা আহত হয়েছেন তাকে খুঁজে বের করা এবং খুঁজে বের করে ওই টাকাটা পৌঁছাতে হবে।